কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1903 খ্রিস্টাব্দে। জসীমউদ্দীনের মামার বাড়ি কোথায়? এটা হচ্ছে তাম্বুলখানা। জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1976। যে মোরে করিল পথের বিভাগী, পরবর্তী চরণ, পথে পথে আমি ফিরি তার লাগি। প্রতিদান কবিতায় সমাজকে কি দ্বারা আক্রান্ত বলা হয়েছে? বিভেদ, হিংসা, হানাহানি। প্রতিদান কবিতায় সোহাগ জড়ানো কি? ফুল মালঞ্চ। কবি জসীমউদ্দীন প্রতিদান কবিতায় কার জন্য কাঁদেন? যে বুকে আঘাত হেনেছে। যে মরে দিয়েছে বিষে ভরা বান। এখানে বিষে ভরা বান কি অর্থ জ্ঞাপন করেছে? কটু কথা। প্রতিদান কবিতায় অনিষ্টকারীকে কি দিয়েছেন কবি? ক্ষমা। প্রতিদান কবিতায় কে পথের বিভাগী হয়েছেন? কবি স্বয়ং। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, উক্তিটিতে কি বোঝানো হয়েছে? মানবপ্রীতি। প্রতিদান কবিতায় বিষে ভরা বানের পরিবর্তে কবি দিয়েছেন বুক ভরা গান। কবি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? এটা হচ্ছে নকশিকাঁথার মাঠ। প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বালুচর। ব্যক্তির প্রকৃত সুখ ও জীবনের সার্থকতা নিহিত রয়েছে কিসে? পরার্থপরতায়। প্রতিদান কবিতায় কবি কি কি বেঁধে দিতে চেয়েছেন? ঘর ও কুল। প্রতিদান কবিতার মূল উপজীব্য হল ক্ষমাশীলতা, উদারতা, পরার্থপরতা, অর্থাৎ 1, 2, 3। প্রতিদান কবিতায় সোহাগ জড়ানো কি? ফুল মালঞ্চ। নকশিকাঁথার মাঠ একটি কাহিনী কাব্য। প্রতিদান কবিতায় প্রতিদান কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপকারীর উপকার করা। বিষয়বস্তুর উপর ভিত্তি করে উদ্দীপক থাকতে পারে এবং তোমাদের যদি প্রতিদান কবিতাটি ভালো মতো পড়া থাকে, প্রতিদান কবিতার মানেটা বুঝে যাও, তাহলে যে কোনো উদ্দীপক অনুযায়ী নৈর্ব্যক্তিক তোমরা দিতে পারবে।